আসসালামু আলাইকুম। আমি ক্ষমা চাচ্ছি ভাই, আমার অনেক ভুল হয়ে গেছে ভাই, বাংলাদেশকে এরকম মন্তব্য করাটা আমার ঠিক হয় নাই, এখন আমি ক্ষমা চাচ্ছি। সো একটা সময় বীরেন্দ্র সেহবাগ সাকিবকে যে ধরনের কটূক্তি করে কথা বলছিলেন, আর বাংলাদেশকে তো সবসময় কটূক্তি করে কথা বলতেন, কিন্তু দিন পাল্টে গেছে এবং সরকার যেভাবে পাল্টাইছে বীরেন্দ্র সেহবাগের মুডও তেমন পাল্টিয়ে গেছে এবং বীরেন্দ্র সেহবাগের কথাও ঠিক তেমনি পাল্টে গেছে। সো তিনি ক্ষমা চাচ্ছে এবং বাংলাদেশ যে আগের মতো টিম নেই সেটাই তিনি প্রমাণ করতেছে। সেটা হচ্ছে ভারত যে ধরনের টিম স্কোয়াড ঘোষণা করছে সেই ধরনের টিম স্কোয়াড ঘোষণা একমাত্র বড় বড় টিমের সাথে করে থাকে, সেটা বাংলাদেশের বেলায় কেন করছে সেটাই বীরেন্দ্র সেহবাগের প্রশ্ন। সো এই প্রশ্নটা তখন তাকে করা হয় এবং তিনি বলেন যে ভারত বাংলাদেশ যেভাবে ক্রিকেটটা খেলেছে পাকিস্তানে গিয়ে, ইভেন পাকিস্তানের মাঠে গিয়ে, একটা দেশের মাঠে গিয়ে আরেক যখন তিনি ডমিনেট করে ক্রিকেটটা খেলে তখন তাকে সমীহ অবশ্যই করতে হয়। তেমনি ভারত ঠিক সমীহ করেছে বাংলাদেশকে। বাংলাদেশ সমীহ না করার আসলে এখানে কারণ এখানে কোনো কারণ নাই, কেননা দেখেন বাংলাদেশ যেভাবে ক্রিকেটটা খেলেছে ভারতের পাকিস্তানের বিপক্ষে, ইভেন শুধু ক্রিকেটটা খেলেনি, ডমিনেট করে ক্রিকেটটা খেলছে এবং বড় বড় ব্যবধানে ক্রিকেট ম্যাচটি জিতে গেছে। সো বাংলাদেশের টপ প্লেয়ারের মধ্যে লিটন দাসকে এবং মেহেদী হাসান মিরাজকে তিনি বলছে এটা এরাই ডেঞ্জারাস প্লেয়ার হতে পারে। ইভেন সাকিব আল হাসানকে যে যাকে কিনা তিনি কটূক্তি করতেন, অসম্মান করতেন, তাকে বলতেছে যে ভাই অভিজ্ঞতার দাম আছে। সো এই ধরনের কথাবার্তা তার শুনলে আসলে এখন হাসি পায় আমার, কেননা একটা সময় বিশ্বকাপের সময় তিনি যেভাবে সাকিবকে নিয়ে ট্রল করেছিলেন ঠিক ঠিক এখন রিভেঞ্জের মতো হয়ে গেছে। সো সাকিবকে এখন বলতেছে ভাই অভিজ্ঞতার দাম আছে, টেস্ট ক্রিকেটটা একটা অন্যরকম প্ল্যাটফর্ম যেখানে কিনা টেস্ট ক্রিকেট মানিয়ে নিতে আপনার একটু সময় লাগে, যেখানে কিনা সাকিব আল হাসানের মানে কন্ট্রিবিউট আসলে অনবদ্য। সো সাকিবকে বলেন, মেহেদী হাসান মিরাজকে বলেন, লিটন দাসকে বলেন, হাসান মাহমুদকে বলেন, রানাকে বলেন, ইভেন তাসকিন আহমেদকে বলেন এবং মুশফিকুর রহিমকে বলেন, তাকে প্রশংসায় ভাসিয়েছে। এবং বীরেন্দ্র সেহবাগ সবসময় এবং বীরেন্দ্র সেহবাগের মুখটি ছোট করতে এই পাকিস্তান সিরিজটি যথেষ্ট ছিল, কিন্তু এখন আরো সামনে আগানোর পালা, আমাদের ভারত বধ করতে হবে, ভারতের সাথে ম্যাচ জিততে হবে। ভারতের সাথে ম্যাচ না জিতলে তো আর আমরা পারবো না। ভারতের মাঠে যদি আমরা কিছু একটা করতে পারি তাহলে আইপিএল এ একটাবার চিন্তা করেন নাহিদ রানার মতো প্লেয়ার সুযোগ পেয়ে যেতে পারে। সো এটা অসম্ভব বলে কোনো কথা নাই। আপনি নাহিদ রানা বলেন, হাসান মাহমুদ বলেন, মোস্তাফিজ তো চান্স পাবেই, শরীফুল ইসলাম চান্স পাবে, তাসকিন আহমেদও চান্স পাবে। রিশাদ হোসেনকে নিয়ে একটু কনফিউজ, কারণ তাদের লোকাল অনেক লেগ স্পিনার আছে, রিশাদ হোসেন পেতেও পারে আবার নাও পেতে পারে। আপনি কি মনে করেন আইপিএল এ কারা কারা চান্স পেতে পারে বাংলাদেশের? প্লিজ কমেন্ট করে জানাদের। আপনার অভিজ্ঞতাও তো দেখতে চাইছে, আপনার অভিজ্ঞতা কেমন? সো বাংলাদেশের আপনার মতে ভারতের কোন প্লেয়ারটাকে আপনি সব থেকে ঘৃণা করেন? এক বিরাট কোহলি, দুই বীরেন্দ্র সেহবাগ, তিন জহির খান, এবং আপনার মতে আর কোনো যুবরাজ সিং, আর কোনো প্লেয়ার আছে কিনা প্লিজ কমেন্ট করে জানাই দেন। প্লিজ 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 আমি দেখতে চাই আপনার মতামতটি। সো প্লিজ কমেন্ট করে জানাই দেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।